Welcome to update master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এসএসসি 26,000 মামলার পরবর্তী শুনানি কবে এবং কেস ডিটেলস সহ পুরো ব্যাপারটা আপনারা জানতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে, এবং এর আগে অর্ডারে কি বলা হয়েছিল সেটা আমরা দেখাবো। দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। আমরা এখন চলে এসেছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট। তো ডায়েরি নম্বর দিয়ে আমরা এখানে দেখবো যে কেস ডিটেলটা কি, কবে নেক্সট হিয়ারিং এবং বাকি সমস্ত ব্যাপারগুলো। ডায়েরি নম্বর 18822 এবং ডায়েরি ইয়ার হচ্ছে 2024 এবং ক্যাপচা সলভ করে আমরা সার্চ করব। সার্চ করে দেখবেন নিচে চলে আসছে একদম ডিটেলসটা। আমরা এখানে অ্যাকশনে ভিউ করে নেব। ভিউ করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পুরো ডিটেলটা চলে এলো 18822 2024 এবং 3/9/2024, অর্থাৎ আগামীকাল, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, 3rd September honourable the chief justice honourable mister justice JB Pardiwala and honourable mister justice Manoj Mishra. CL number এখানে 6 নম্বরে আছে ব্যাপারটা। তো এখানে গুরুত্বপূর্ণ শুনানি হওয়ার একটা ব্যাপার উঠে আসছে। তো যদিও ওটা কম্পিউটার জেনারেটেড এখানে আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি এখন আশা আছে যে আগামীকালই এটা শুনানি হতে চলেছে। তো আমরা একটু দেখে নেব যে আগে জাজমেন্টে কি বলা হয়েছিল। আগে জাজমেন্ট বলতে এখানে জাজমেন্ট কপিতে আমরা চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন 27/8/2024 লাস্টে যেটা শো করছে, এখানে বলা হয়েছিল যে ডিলে কন্ডন্ট এবং ইস্যু নোটিশ এবং ট্যাগ করা হয়েছিল এসএলপি নম্বর এটার সাথে, জাস্ট এটাই বলা আছে। তো পরবর্তী দিনের জন্য অনেকে ওয়েট করছেন এসএসসি 2016 রিক্রুটমেন্ট প্রসেসের আন্ডারে যে 26,000 চাকরি বাতিল মামলা এবং সেটা নিয়ে যে চ্যালেঞ্জ হয়েছে সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে মামলাটা এখন বিচারাধীন, সেটার আপডেট আপনারা পেলেন যে কবে এটা শুনানির জন্য উঠছে। সঙ্গে থাকবেন নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য এবং প্রাইমারি সংক্রান্ত এক্সক্লুসিভ কিছু আপডেট আসছে যেটা শুধুমাত্র আমাদের চ্যানেলেই পাবেন। সঙ্গে থাকুন, ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন।